আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। তো আগের ভিডিওগুলোতে তোমাদের যে অর্ধবার্ষিকীর যে বিজ্ঞান সাজেশন ছিল সেগুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করেছিলাম এবং খুবই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমি আগের দুই ভিডিওতে আলোচনা করেছিলাম। তো যারা দেখোনি অবশ্যই দেখে আসবে, কারণ তোমাদের অর্ধবার্ষিকী সবচেয়ে ভালো একটা প্রিপারেশন নিতে কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওগুলো দেখতে হবে। এবং তোমাদের কিন্তু আমি অনেক গুরুত্বপূর্ণ যেগুলো পরীক্ষায় আসতে পারে কমন সেগুলোই কিন্তু বলে দিয়েছি। তো চলো শুরু করা যাক। তো এখানে তৃতীয় অধ্যায়ও কিন্তু আমি ঠিক সেম করব, কারণ তৃতীয় অধ্যায়ে যেই পয়েন্টগুলো আমাদের গুরুত্বপূর্ণ সেগুলোই তোমাদের পড়িয়ে বুঝিয়ে দেবো, যাতে তোমরা পরীক্ষায় যেয়ে লিখতে পারো। তো এখানে আমরা পড়ব তৃতীয় অধ্যায়, ব্যাপন, অভিস্রাবণ এবং প্রসেদন। তো চলো শুরু করা যাক। তো এখানে যদি আমরা দেখি, উদ্ভিদ মূলের সাহায্যে মাটি থেকে পানি ও পানিতে দ্রবীভূত খনিজ লবণ শোষণ করে। অর্থাৎ উদ্ভিদ, এই যে একটা উদ্ভিদ, ধরো একটা গাছ, এই যে তার মূলের সাহায্যে মাটি থেকে পানি, তার যে মূল তার সাহায্যে কি মাটি থেকে পানি, অর্থাৎ মাটি ভাবে এটা মাটিতে যে পানি দিলাম আমরা, এই পানি মাটি থেকে পানি এবং পানিতে দ্রবীভূত খনিজ লবণ শোষণ করে এবং সেই পানি ও রস কাণ্ডের ভিতরে দিয়ে পাতায় পৌঁছায়। এবং দেখো গাছটা যে শোষণ করছে, এই গাছটা পানি ও খনিজ লবণ শোষণ করে তার যে পাতা আছে এই পাতায় কিন্তু সেটা পৌঁছায়, এটা বোঝাতে চেয়েছে এই লাইনটার মাধ্যমে। আবার উদ্ভিদের শোষিত পানি উদ্ভিদ বাষ্প আকারে দেহ থেকে বের করে দেয়। উদ্ভিদের কার্বন ডাইঅক্সাইড গ্রহণ এবং অক্সিজেন গ্যাস ত্যাগ দেহে পানি ও পানিতে দ্রবীভূত খনিজ লবণ শোষণ ও ওই পানি ও দ্রবণ দেহের নানা অঙ্গে পরিবহন ও দেহ থেকে পানি বাষ্প আকারে বের করে দেয়। এটাই ব্যাপন, অভিস্রাবণ, শোষণ, পরিবহন ও প্রসেদনের মাধ্যমে ঘটে। তো এই যে প্রক্রিয়াটার কথা বলা হলো সেগুলো কিন্তু ব্যাপন, অভিস্রাবণ, শোষণ, প্রসেদন এগুলোর মাধ্যমেই ঘটে। এই দেখো এখানে কিন্তু আমাদের একটা বলে দেওয়া হয়েছে চিত্রতে। তো আমি এই চিত্রটা তোমাদের ভালোভাবে বুঝাচ্ছি যাতে তোমরা যদি এই রিলেটেড প্রশ্ন আসে এইভাবে লিখে দেবা। ধরো এটা একটা উদ্ভিদ, আমি যদি কালারটা একটু চেঞ্জ করি তাহলে ভালো হয়। এখান থেকে ধরো আমি এই কালারটা নিলাম। তো এটা ধরো উদ্ভিদ, এই যে উদ্ভিদটার কি, এটা হলো তার মূল, এটা তার মূল। অর্থাৎ এইখানে যে আমরা ধরো পানি দিলাম, এই মাটি আছে, অভিস্রাবণ প্রক্রিয়ায় পানি শোষণ, এই দেখো এই যে এই স্তরটা কিন্তু মাটি, কারণ আমরা এর যে শেকড় এটা কিন্তু দেখতে পারি না, শেকড় দেখতে পারি, শেকড় তো দেখতে পারি না। তো এই পর্যন্ত ধরো এটা মাটি, তো এটা হলো মাটি।
এটা মাটি। তো মাটিতে যে পানি থাকে, মাটিতে কিন্তু পানির একটা স্তর থাকে, অর্থাৎ সেই মাটিতে যে পানির স্তর থাকে সেই পানি থেকে কি করে, পানিটা শোষণ করে। এই দেখো এই মাটির নিচে ধরো এই পানির স্তরটা আছে, এটা কি? এবার অভিস্রাবণ প্রক্রিয়ায় উদ্ভিদ কি এখানে নিজের, এই দেখো অভিস্রাবণ প্রক্রিয়ায় পানিটা, এই যে পানি রয়েছে এটা কিন্তু এই শেকড় দিয়ে এই মূলে পৌঁছে, মূল থেকে এই দেখো পাতায় যাচ্ছে, মূল থেকে কিন্তু এই যে উপরের দিকে উঠে এই পাতায় যাচ্ছে, এই পাতায় যাচ্ছে, এই পাতায় যাচ্ছে, যে এই পাতাকে কি করছে, সজীব করছে। এবং এই সজীব করছে অর্থাৎ হলো আমাদের কি এই আমাদের পাতাটাকে সুন্দর করছে, অর্থাৎ সতেজ করে দিচ্ছে। তো এই সতেজ করার পর এই পাতায় যে অবশিষ্ট পানিটা থাকে সেই পানিটা কিন্তু বাষ্প আকারে আবার উড়িয়ে দিচ্ছে, অর্থাৎ আকাশের দিকে উড়িয়ে দিচ্ছে। দেখো প্রস্বেদনের কারণে পানি বাষ্প আকারে ব্যাপনের দ্বারা পাতা থেকে বাইরে নির্গমন হয়। তো এইখানে কিন্তু এই যে শোষণ করাটা অভিস্রাবণ এবং যে পাতা থেকে পানি বাষ্প আকারে উড়িয়ে দেওয়া এটা হলো প্রস্বেদন কিন্তু, তাই না, এখানে বলা হয়েছে। তো এটা আমরা মূলত হয়তো বুঝেছি, আর তোমরা নিজেরা পড়লে আরও ভালোভাবে বুঝতে পারবে। তো এখানে আবার আমাদের ব্যাপন সম্পর্কে বলা হয়েছে। তো এখানে এই দেখো পার্ট 1 ও 2 ব্যাপন। আমরা জানি সব পদার্থই কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র অণু দিয়ে তৈরি ও অণুগুলো সবসময় গতিশীল বা চলমান অবস্থায় থাকে। তরল ও গ্যাসের ক্ষেত্রে অণুগুলো চলন দ্রুত হয় এবং বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের দিকে অণুগুলো ছড়িয়ে পড়তে থাকে। অর্থাৎ আমরা জানি পদার্থের ক্ষুদ্র ক্ষুদ্র যে অণু, অর্থাৎ পদার্থের, এটা একটা পদার্থ, এই পদার্থর ভিতরে এ দেখো যেরকম যদি অণু দিই এরকম যে ক্ষুদ্র ক্ষুদ্র অণু থাকে, এগুলোই কি অণু দিয়ে তৈরি এই পদার্থ। এই দেখো ক্ষুদ্র ক্ষুদ্র যদি অণু দিই তাহলে কিন্তু এই ক্ষুদ্র ক্ষুদ্র অণু দ্বারা একটা পদার্থ, এই দেখো একটা পদার্থ তৈরি হয়েছে ক্ষুদ্র ক্ষুদ্র অণু দ্বারা। তারপরে এই অণুগুলো সবসময় গতিশীল বা চলমান অবস্থায় থাকে। তরল ও গ্যাসের ক্ষেত্রে অণুগুলো চলন দ্রুত হয় এবং বেশি ঘনত্বের স্থান অর্থাৎ তরল, অর্থাৎ যে পানিটা ধরো পানি আর এই যে গ্যাসটা উড়ে যাচ্ছে, এই গ্যাসের ক্ষেত্রে এই যে অণুগুলো অর্থাৎ তাদের যে অণু, এই যে অণুগুলো, এই ধরো অণু এই কালার দিয়ে অন্য কালার দিয়ে দিচ্ছি, এগুলো হলো অণু, এর অণুগুলোর চলন হলো দ্রুত হয়, তাই তো এখানে তাই বলেছে। এই যে তরলের ক্ষেত্রে অণুগুলো চলন দ্রুত এবং এই যে বাষ্প আকারে সেটার কাছেও কিন্তু অণুগুলোর ঘনত্ব দ্রুত এবং কম ঘনত্বের দিকে বেশি ঘনত্বের দিকে ছড়িয়ে পড়ে, অর্থাৎ কম ঘনত্বের স্থান থেকে বেশি ঘনত্বের স্থানে ছড়িয়ে পড়ে, এটাই এখানে বলা হয়েছে। তো তারপরে কি বলা হয়েছে, এ প্রক্রিয়া চলতে থাকে যতক্ষণ না অণুগুলোর ঘনত্ব দুই স্থানে সমান হয়। এবার এখানে কি দেখানো হয়েছিল, এখানে কি দেখানো হয়েছে, এখানে অণুগুলো রয়েছে, এখানে দেখো এবার বেশি ঘনত্বের স্থান, এখানে ধরো বেশি আছে, কিছু বেশি আছে, এবারে বেশি ঘনত্বের স্থান থেকে কি ওরা সরে যে দ্রুত কম ঘনত্বের স্থানে যাবে, এই যে কম ঘনত্বের স্থানে গেল, এবং এখানে কি এই পাশেও যা আছে এই পাশেও তাই আছে, এরকম একটা পরিস্থিতি কি সৃষ্টি করবে ওরা। তারপরে কি আছে, এই অণুগুলোর এরূপ চলন প্রক্রিয়াকে ব্যাপন বলে। এবার এইরূপ যে চলন প্রক্রিয়াকেই কি ব্যাপন বলে, যে এক অণু থেকে আরেক অণুতে যাচ্ছে এবং দুই দিকে সমান করছে, এটাকে ব্যাপন বলে। সরাসরি বুঝিয়ে দিলাম। ব্যাপনকারী পদার্থের অণু পরমাণুগুলোর গতিশক্তির প্রভাবে এক প্রকার চাপ সৃষ্টি হয়, যার প্রভাবে অধিক ঘনত্বযুক্ত স্থান থেকে কম ঘনত্বযুক্ত স্থানে অণুগুলো ছড়িয়ে পড়ে। এ প্রকার চাপকে ব্যাপন চাপ বলে। অর্থাৎ এখানে আমাদের কি বোঝানো হয়েছে, যদি আমরা আবার পড়ি তাহলে কি বোঝা যায়, ব্যাপনকারী পদার্থের এই যে যে পদার্থগুলো, এই অণুগুলোর পরিমাণের গতিশক্তির প্রভাবে, অর্থাৎ এই যে গতিশক্তি যে যাচ্ছে এই দিকে একবার যাচ্ছে, তারপরে এই দিকে হঠাৎ করে যাচ্ছে, এই দিকে হঠাৎ করে যাচ্ছে, এর মধ্যে একটা চাপ সৃষ্টি করতেছে, এটাকেই কি ব্যাপন চাপ বলে। কোনো পদার্থের অণুর ব্যাপন ততক্ষণ চলতে থাকে যতক্ষণ না উক্ত পদার্থের অণুগুলোর ঘনত্ব সর্বোচ্চ সমান হয়। অর্থাৎ আমরা কিন্তু দেখেছি যে ওইটার কি হবে, যে আমাদের এখানে কি বলা হয়েছিল যে যতক্ষণ সমান হবে ততক্ষণ কিন্তু সমান না হবে ততক্ষণ কিন্তু এর কাজ চলতেই থাকবে। তারপরে কি আছে, অণুগুলোর ঘনত্ব সমান না হওয়া মাত্রই পদার্থের ব্যাপন বন্ধ হয়ে যায়। যখন সবগুলো সমান তখন কিন্তু আবার বন্ধ হয়ে যায়, এটাই বলা হয়েছে। তো যদি আমরা তারপরে যাই, এই যে এখানে আমরা কিন্তু আজকে ব্যাপন নিয়ে আলোচনা করব। তো এখানে বলা হয়েছে কি ব্যাপন কি তা কয়েকটি পরীক্ষার মাধ্যমে সহজে বোঝা যায়। পরীক্ষালব্ধ তথ্যের ভিত্তিতে আলোচনা করে ব্যাপন সম্বন্ধে বাস্তব জ্ঞান পাওয়া যায়। নিচে ব্যাপন প্রক্রিয়ায় কয়েকটি পরীক্ষা আলোচনা করা হলো। ব্যাপনের অনেক প্রমাণ আমাদের আশেপাশে আছে, যেমন আমাদের ঘরে সেন্ট বা আতর ছড়ালে বা ধূপ জ্বালালে সমস্ত ঘরে সুবাস ছড়িয়ে পড়ে, এটি ব্যাপনের কারণে ঘটে। ধূপের ধোঁয়া ও সেন্টের অণুগুলো অধিক ঘনত্ব সম্পন্ন হওয়ায় সম্পূর্ণ ঘর ঘনত্ব সম্পন্ন স্থানে ছড়িয়ে পড়ে এবং তাই সুবাসে ভরে যায়। অর্থাৎ দেখো, সাপোজ আমরা যদি একটা সেন্ট দিই, এখানে দিলাম, তাহলে সারা ঘরে সেটা ছড়িয়ে পড়ে এবং সব জায়গায় কি সমান। এখানে কিন্তু আমরা ব্যাপনটা অনুভব করতে পারি, তাই না? এটাই তো বলা হয়েছে। তারপরে যদি আমরা দেখি কি বলা হয়েছে, এখানে কাজ বলেছে, একটা পরীক্ষা দেওয়া আছে। কাজটা কি? কাজ হলো পানিতে তুতের ব্যাপন প্রক্রিয়া পর্যবেক্ষণ। এখানে প্রয়োজনীয়, এখানে কাজ কি, পানির যে তুতে, সেই তুতের ব্যাপন প্রক্রিয়া পর্যবেক্ষণ। এখানে কি এবারে প্রয়োজনীয় উপকরণ তুতে, বিকার, পানি। পদ্ধতি, কিছু পরিমাণ তুতে বিকারের পানিতে ঢেলে পানিতে ফেলে কিছুক্ষণ অপেক্ষা করো। তুতে পানিতে দ্রবীভূত হবে এবং সমস্ত পানির রং তুতের রং ধারণ করবে। কেন এমন হলো ব্যাখ্যা করো। পরিশেষে আমাদের চারপাশে সংঘটিত বিভিন্ন ব্যাপন প্রক্রিয়ার তালিকা করো। এই দেখো, সাপোজ এই তুতেটা দিয়েছে, দেওয়ার পরে কিন্তু এটা হালকা হালকা করে যাচ্ছে, যাওয়ার পরে কিন্তু এই সব পানিটা কিন্তু ওই এইখানে রং ধারণ করেছে। এটাই কিন্তু ব্যাপন প্রক্রিয়ার কারণেই হয়েছে।
তারপরে কি আছে? ব্যাপনের গুরুত্ব। ব্যাপনের গুরুত্ব জীবনের বিভিন্ন শরীরবৃত্তীয় কাজে ব্যাপন প্রক্রিয়া ঘটে। যেমন উদ্ভিদের সালোক সংশ্লেষণের সময় বাতাসের কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে। এই অত্যাবশ্যক কাজ ব্যাপন দ্বারা সম্ভব হয়। জীবকোষে শোষণের সময় গ্লুকোজ জারণের জন্য অক্সিজেন ব্যবহৃত হয়। ব্যাপন ক্রিয়ার দ্বারা কোষে অক্সিজেন প্রবেশ করে। এই যে ব্যাপন যে প্রক্রিয়া, এর মাধ্যমে কিন্তু আমাদের অক্সিজেনটা প্রবেশ করে এবং কার্বন ডাইঅক্সাইড বের হয়। উদ্ভিদ দেহে শোষিত পানি বাষ্পাকারে প্রস্বেদনের মাধ্যমে দেহ থেকে ব্যাপন প্রক্রিয়া বের হয়ে দেয়, করে দেয়। প্রাণীদের শোষণের সময় অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড আদান প্রদান, রক্ত থেকে পুষ্টি উপাদান, অক্সিজেন প্রভৃতি লসিকায় বহন এবং লসিকা থেকে কোষে পরিবহন করা ব্যাপন প্রক্রিয়া সম্পন্ন হয়। অর্থাৎ ব্যাপন হলো আমরা সেই জিনিসটাকেই বুঝবো যেই জিনিসটার মাধ্যমে আমি সাপোজ একটা আবার দেখাই, দেখো ধরো এই একটা জিনিস, এটা একটা বড় একটা খেলার মাঠ, এখানে একটা জিনিস দেওয়া হলো, এখানে কিছু পানি ঢালা হলো, ধরো এখানে একটা বাক্স, এটা বাক্স একটা, তারপরে এখানে একটা জিনিস দেওয়া হলো, এই জিনিসটা পরে পানি দেওয়া হলো, দেওয়ার পরে এটা চারিদিকে ছড়িয়ে দিল, এটা চারিদিকে ছড়িয়ে পড়লো, তাহলেই কিন্তু আমাদের এটা ব্যাপন প্রক্রিয়া সংঘটিত হবে। তো তারপরে যদি আমরা দেখি এখানে পার্ট 3 আছে। পার্ট 3-এ কি বলা হয়েছে? পার্ট 3-এ বলা হয়েছে অভিস্রবণ। এখানে কিন্তু এটা ব্যাপনও যেমন সহজ, অভিস্রাবণও কিন্তু তেমনই সহজ। তো এখানে কি বলা হয়েছে? অভিস্রাবণ প্রক্রিয়াটি বোঝার জন্য আমাদের যে বিষয়ের ধারণা দরকার তার মধ্যে অন্যতম হলো ভিন্ন ঘনত্ব বিশিষ্ট দুইটি দ্রবণের মধ্যে অবস্থিত পর্দার বৈশিষ্ট্য জানা। এখানে কি জানতে হবে? অন্যতম ভিন্ন ঘনত্ব বৈশিষ্ট্য দুইটি দ্রবণের মধ্যে অবস্থিত পর্দা সম্পর্কে জানা। পর্দাকে সাধারণত তিন ভাগে ভাগ করা যায়, যেমন ভেদ্য পর্দা, অভেদ্য পর্দা ও অর্ধভেদ্য পর্দা। এবার অভেদ্য পর্দা কি? যে পর্দার মধ্য দিয়ে দ্রাবক ও দ্রব উভয় প্রকার পদার্থের অণুগুলো চলাচল করতে পারে তাকেই কিন্তু অভেদ্য পর্দা বলে, যেমন পলিথিন, কিউটিনযুক্ত কোষ প্রাচীর ইত্যাদি। তারপর ভেদ্য পর্দা, যে পর্দা দিয়ে দ্রাবক ও দ্রব উভয় অণু সহজেই চলাচল করতে পারে তাকে ভেদ্য পর্দা বলে। অর্থাৎ দেখো এই একটা পর্দা, এর মধ্য দিয়ে দ্রাবক বা দ্রব উভয় অণু ভালোভাবে চলাচল করতে পারতেছে, তাহলে কিন্তু এটাকে আমরা ভেদ্য পর্দা বলবো, যেমন কোষ প্রাচীর। তারপরে কি আছে? তারপরে আছে অর্ধভেদ্য পর্দা। অর্ধভেদ্য পর্দা, যে পর্দা দিয়ে কেবল দ্রবণের দ্রাবক অণু উদ্ভিদের ক্ষেত্রে পানি চলাচল করতে পারে কিন্তু দ্রব অণু চলাচল করতে পারে না, তাকে অর্ধভেদ্য পর্দা বলে। যেমন কোষ পর্দা, ডিমের খোসার ভিতরের পর্দা, মাছের পটকার পর্দা, জীবজন্তুর পিউথলির পর্দা ইত্যাদি। অর্থাৎ এই দেখো একটা পর্দা, এর ভিতর দিয়ে কি করে শুধু কেবল দ্রবণের দ্রাবক অণু এবং উদ্ভিদের ক্ষেত্রে এটা ধরো উদ্ভিদের ক্ষেত্রে পানি চলাচল করতে পারবে কিন্তু দ্রব আর অন্য কোনো কিছু চলাচল করতে পারবে না, তাহলেই কিন্তু সেটাকে আমরা অর্ধভেদ্য পর্দা বলবো। এই দেখো এই যে অর্ধভেদ্য পর্দা বলবো তাহলেই কিন্তু, তাই না? তো তারপরে কি আছে?
তারপরে আছে, আমরা লক্ষ্য করেছি যদি একটা শুকনা কিশমিশকে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখি তাহলে কি সেটি ফুলে ওঠে। এটি কিশমিশ দ্বারা পানি শোষণের কারণে ঘটে এবং পানি শোষণের অভিস্রাবণ দ্বারা ঘটে। অভিস্রাবণও এক প্রকার ব্যাপন। অভিস্রাবণ কেবলমাত্র তরলের ক্ষেত্রে ঘটে এবং এটি অর্ধভেদ্য পর্দা অভিস্রাবণের সময় দুটি তরলকে পৃথক করে রাখে। কিশমিশের উদাহরণ দিয়ে বিষয়টা এখানে বোঝানো হলো। অর্থাৎ দেখো, এটা একটা গ্লাস, এই গ্লাসটার ভিতরে একটা কিশমিশ দিলাম, কিশমিশটা অনেক শুকনা, এখানে পানি দেওয়ার পরে কিছুক্ষণ পরে কিশমিশটা পানি শোষণ করার পরে ফুলে উঠেছে। এখানে কিন্তু এটাই বোঝানো হয়েছে। তো এটা কিন্তু কিশমিশ আর হলো ব্যাপন একই জিনিস, কিন্তু অভিস্রাবণ ব্যাপন এবং অভিস্রাবণ একই জিনিস, কিন্তু অভিস্রাবণ পানি অর্থাৎ তরল জিনিসে ঘটে এবং ব্যাপন সব জিনিসে ঘটে। তাহলে এখানে কি দেওয়া আছে, আমরা জানি দুটি ভিন্ন ভিন্ন ঘনত্বের দ্রবণ একত্রে মিশ্রিত হলে স্বাভাবিকভাবে এদের মধ্যে ব্যাপন সংঘটিত হয়। লক্ষ্য করে দেখো, কিশমিশের ভিতরে পানি শুকিয়ে যাওয়ার ফলে কিশমিশগুলো কুঁচকে গেছে। কিশমিশগুলো পানিতে রাখলে পানি শোষণ করে ফুলে উঠবে, কারণ কিশমিশের ভিতরে শর্করার কি আছে, শর্করার গাঢ় দ্রবণ একটি পর্দা দ্বারা পানি থেকে পৃথক হয়ে আছে। ফলে শুধু পানির অণু কিশমিশের অভ্যন্তরে অভিস্রাবণ প্রক্রিয়ায় প্রবেশ করেছে, কিন্তু শর্করা অণু এই রকম পর্দা ভেদ করে বাইরে আসতে পারছে না। এগুলোই কিন্তু কারণ। তারপরে পারছে না। এ ধরনের পর্দাকে অভেদ্য পর্দা বলে। যে প্রক্রিয়ায় একই পদার্থের কম ঘনত্ব এবং বেশি ঘনত্বের দুটি দ্রবণ অভেদ্য পর্দা দ্বারা পৃথক করা হলে দ্রাবক পদার্থের অণুগুলো কম ঘনত্বের দ্রবণ থেকে বেশি ঘনত্বের স্থানে দ্রবণের দিকে থাকে, তাকে অভিস্রাবণ অসমোসিস বলে। চিত্র 3.3-এও কিন্তু এভাবে বলা আছে। অন্যভাবে বলা যায় দ্রাবক তার বেশি ঘনত্বের অঞ্চল থেকে কম ঘনত্বের অঞ্চলের দিকে ধাবিত হয় অর্ধভেদ্য পর্দার ভিতর দিয়ে। এখানে তারপরে যদি আমরা দেখি, এখানে আমরা দেখো এখানে একটা পরীক্ষা দেওয়া আছে, এই পরীক্ষার মাধ্যমে জিনিসটা আরো ভালোভাবে আমরা বুঝতে পারবো। তো চলো দেখি, একটু পরীক্ষাটা দেখে আসি। এখানে কি বলা হয়েছে দেখি, এখানে একটা শুকনা কিশমিশ আছে। এইখানে দেখো আমরা যদি দেখি তাহলে শুকনা একটা কিশমিশ দেওয়া আছে একটা পাত্রে এবং উপরে কিন্তু লেখা আছে যে শুকনা কিশমিশ। এবং তারপর একটা গ্লাস নিল, গ্লাস নেওয়ার পরে কি হয়েছে, গ্লাসের মধ্যে একটু পানি দিছে, পানি দেওয়ার পরে যে শুকনা যে কিশমিশ এর ভেতরে আর রেখে দিছে। অভিস্রাবণ দ্বারা পানি শোষণের ফলে কিশমিশগুলো স্ফীত হয়েছে। এবারে যখন এই যে দেখো এখানে কিন্তু কিশমিশটা এতটুকু ছিল, কিন্তু পানি যখন এখানে পানি দিছি, পানিটা শোষণ করছে, শোষণ করার পরে এটা কিন্তু বড় হয়ে গেছে। এখানে দেখো কিশমিশগুলো ছোট, কিন্তু এই যে দেখো যখন পানিতে দেওয়া হয়েছে পানিটা শোষণ করে কিন্তু ওই শর্করার ভেদ পর্দা ভেদ করে এখানে কিন্তু অনেক বড় দেখাচ্ছে, তাই না? মানে কিশমিশটা শুকনা ছিল, এখন কিন্তু অনেক বড় হয়ে গেছে। এটা কিন্তু কিশমিশের সাহায্যে অভিস্রাবণ পরীক্ষা।
তো এখানে আমরা যদি দেখি, এখানে অভেদ্য পর্দা দেওয়া আছে। এখানে দেখো হালকা দ্রবণ, ঘন দ্রবণ আছে, এ থেকে বিতে দ্রবণের অণু চলাচল। এখানে দেখো, এখানে হালকা যেমন আছে ঘন দ্রবণ এবং এখানে হালকা দ্রবণ। এবার হালকা দ্রবণ কিন্তু হালকা দ্রবণের জায়গায় চলে গেছে। এবং এই যে দেখো বিতে, এ থেকে, এই যে এ থেকে ছোট অণু থেকে বড় অণুতে যে দ্রাবকের অণুর চলাচল, অভিস্রাবণ প্রক্রিয়া। তারপর অভিস্রাবণের গুরুত্ব। এখানে যদি আমরা দেখি পার্ট 4, অভিস্রাবণের গুরুত্ব। জীবকোষের কোষাবরণ বা প্লাজমা পর্দা অভেদ্য পর্দা হিসেবে কাজ করে। প্লাজমা পর্দা দিয়ে অভিস্রাবণ প্রক্রিয়ায় মাটিস্থ পানি মূলরোমের মধ্যে প্রবেশ করে বা বাইরে আসে। কোষস্থ পানি খনিজ লবণকে কি করে? খনিজ লবণকে দ্রবীভূত করে এবং কোষরসে পরিণত হয়। সুতরাং কোষের মধ্যে বিভিন্ন জৈব রাসায়নিক প্রক্রিয়াগুলোকে সচল রাখার জন্য অভিস্রাবণের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। এ প্রক্রিয়া দ্বারা উদ্ভিদ কোষের রশ্মিত ঘটে। এটি কাণ্ড ও পাতাকে সতেজ করে রাখে, ফুলের পাপড়ি বন্ধ বা খুলতে। তাছাড়া অভিস্রাবণের মাধ্যমে পানির অন্ত্রে খাদ্য শোষিত হয়। তো এখানে কিন্তু আমরা এই অধ্যায়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ পাঠ নিয়ে আলোচনা করেছি এবং উদ্ভিদের যে খনিজ লবণ, এটাও কিন্তু আমাদের একটু গুরুত্বপূর্ণ আছে, তোমরা এগুলো পড়ে নিবে। এবং আর যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো আমাদের যে আছে অভিস্রাবণ, ব্যাপন, অভিস্রাবণ এবং যে প্রসাধন, এটা প্রসাধনটাও তোমরা পড়ে নেবে। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আমার যে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তোমরা আগে দেখতে পাবে। তো এই যে দেখো প্রসাধন, এটা পড়ে নেবে। প্রসাধন পড়ার পরে এই অধ্যায়ে আর মূলত কোনো গুরুত্বপূর্ণ পার্ট নেই, সবই পড়ানো হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।